হ্যালো বন্ধুরা, আমি মিলন। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা গুগল AdSense অ্যাকাউন্ট ওপেন করতে পারি। তো এটা হচ্ছে গিয়ে আমাদের ইউটিউবে যে অ্যাড আছে, তো অ্যাডের যে টাকা পেমেন্ট জমা হবে সেই একটি ব্যাংকের মতো আর কি। তো আরও যে আপনার ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে অ্যাড আছে, ওখান থেকে টাকা জমা হবে। তো আমরা চলুন দেখি কিভাবে আমরা AdSense অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো এটা আসলে ক্রিয়েট করা এতটা সহজ না। তো আপনার এর জন্য আপনি একটি ওয়েবসাইট লাগবে, অথবা একটি ব্লগ লাগবে, অথবা আপনার ইউটিউবে আপনার সাবস্ক্রাইবার 1000-এর উপরে থাকতে হবে। তো তাহলে আপনি আপনার ইউটিউবের লিঙ্কটি আপনি দিতে পারবেন ওয়েবসাইট হিসেবে। তো চলুন আমরা একটি ব্রাউজার ওপেন করি। তো আমরা এখানে লিখব sign sign up for Google AdSense. তো দেখুন এখানে তিনটি অপশন আছে। তো তিনটি অপশন আপনাদের পার করতে হবে। তো আমরা এখানে সাইন ইন your account, তো আপনার যদি একটা জিমেল অ্যাকাউন্ট থাকে তো আপনি এখানে সাইন ইন করতে পারেন অথবা একটি ক্রিয়েট করতে পারেন অ্যাকাউন্ট। তো আমরা যেহেতু আমি আগে একটি জিমেল আইডি বানিয়ে রেখেছি, তো আমরা এখানে সাইন ইন করব। তো create another login with account। তো আমাদের এই আইডিটি দিয়ে আমার একটা AdSense অ্যাকাউন্ট অলরেডি করা আছে, তো আমাদের এটা দেখাচ্ছে। তো আমরা দেখি এখানে ক্লিক করি, sign in, okay, sign out and sign in different user. তো আমরা অন্য একটি অ্যাকাউন্ট সাইন ইন করব, অ্যাড অ্যাকাউন্ট। এখানে dhi.apro.com, okay, ওকে, আমাদের এই ধাপটি দেখুন নেক্সট স্টেপ এসে পড়ছে ওয়েবসাইট। তো your account and এখন লাগবে আমাদের your website. তো এখানে আমাদের গুগল AdSense অ্যাকাউন্ট ক্রিয়েট করতে এখানে আমাদের মূলত সমস্যা হয়ে যায়। তো আমরা যেহেতু বাংলাদেশে আমাদের অনেকেরই ওয়েবসাইট নেই, তো আমরা সবসময় ফ্রি ওয়েবসাইট ক্রিয়েট করে থাকি। তো আমার একটি ফ্রি ওয়েবসাইট আছে, তো ওটা দিয়ে আমরা এখানে ওপেন করার চেষ্টা করবো অ্যাকাউন্ট। তো এখানে দেখুন আমাদের প্রথমে আমাদের ওয়েবসাইট দিতে হবে, অথবা আপনি www.youtube.com/ আপনার ইউজার নেম যা আছে সেটা দিতে পারেন। এখানে যদি আপনার আগে বলেছি, যদি আপনার ইউটিউবে 1000-এর বেশি সাবস্ক্রাইবার থেকে থাকে তাহলে আপনার হতে পারে এটা, যদি না হয় তাহলে আপনার এখানে ওয়েবসাইট দিতে হবে। তো আমার ওয়েবসাইটটি, এটা আমার ওয়েবসাইট। আর এখানে আমি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, ল্যাঙ্গুয়েজ। তো আমি এখানে ইংলিশ দেব, ইংলিশ, ওকে। অ্যান্ড এটা আমার এই ওয়েবসাইটটি। তো এই ওয়েবসাইটটি আমি ওখানে লিঙ্কটি আমি পেস্ট করেছি ওখানে। তো চলুন আমরা কন্টিনিউ দেব। ওকে, কান্ট্রি, তো আমরা এখানে কান্ট্রি সিলেক্ট করব। আমি সৌদিতে আছি, তো আমি এখানে সৌদি আরবে দেব। Okay, Saudi Arabia, time zone, name, এখানে আপনি যে লিগেল যে নাম আছে, নিকনেম আছে, তো আপনি সেটা দিন। তো এখানে আমি দেব মিরাজ দেব, স্টেট দেব আরবি, তো স্টেট অ্যাড্রেস, সিটি দেব। পোস্ট কোড আমার জানা নেই, আমি দেবো না পোস্ট কোড। তো ফোন নাম্বার দেব 0576।
4000198, how to duplicate. এখান থেকে আপনি একটি অপশন সিলেক্ট করুন, অনলাইন ব্লগ। ওকে, আমি অনলাইন ব্লগ দিলাম। অ্যান্ড এখানে দেখুন customer self performance, okay yes, instance আমরা এখানে দেবো গুগল মার্কেট সার্চ এঙ্গেজমেন্ট, এখানে দেবো সোশ্যাল অফার, ওকে, তো এখানে না দিতে পারি, no information about Google, okay yes, and আমরা এখানে সাবমিট my application, ওকে আমরা এখানে ক্লিক করব। তো ওকে দেখুন, thank you for apply to AdSense. তো আমরা এখানে আমাদের অ্যাপ্লাই হয়ে গেছে। তো আমাদের কিছু কিছু সময় নেবে, আমাদের এই অ্যাপ্লিকেশনের ব্যাপারে একটি ইমেল সেন্ড করবে এই ইমেল অ্যাড্রেসে। তো ওখানে আপনাকে জানানো হবে যে আপনার এই ওয়েবসাইটটি, সরি, আপনার এই AdSense অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়েছে কি না। তো তারা এখন আমি যে ওয়েবসাইটটি ওখানে পেস্ট করেছিলাম, যে লিখেছিলাম আমার যে ওয়েবসাইট অ্যাড্রেসটি, তো তারা এখন আমার ওয়েবসাইটটি একটু যাচাই বাছাই করে দেখবে যে ঠিক আছে কিনা। যদি ওই ওয়েবসাইটে আমার ভিডিও, ফটো, অ্যানিমেশন দেওয়া আছে, ওগুলি যদি ওনারা যদি এনাফ মনে করে তাহলে এটা আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আর যদি মনে করে না এই ফটো অ্যান্ড অ্যানিমেশন দিয়ে AdSense অ্যাকাউন্ট করা এনাফ না, তো ওখানে মেসেজ আসবে যে আরও ওখানে আমার ফটো অ্যান্ড এখানে আমার photo and video animation add করতে বলা হবে। তো আমি তারপরে আরও কিছু ফটো, ভিডিও, অ্যানিমেশন এখানে আমি অ্যাড করব। তারপরে আবার রিট্রাই করব ওখানে AdSense-এ যদি না হয়। তো আপনারা এইভাবে ট্রাই করতে পারেন AdSense অ্যাকাউন্টে, অথবা আপনি একটি আপনার, আমার যেহেতু এটা ফ্রি ওয়েবসাইট, তো ওলা সাইট, তো আপনি একটি আপনার কাছে যদি কোনো মাস্টার কার্ড অথবা ভিসা কার্ড থেকে থাকে তাহলে আপনি একটি আপনার ওয়েবসাইট কিনে আপনি একটি পার্সোনাল একটি ওয়েবসাইট বানাতে পারেন, তারপর আপনি ট্রাই করতে পারেন। তো আমরা বাংলাদেশিরা বেশিরভাগ সময় দেখা যায় আমরা কোনো ওয়েবসাইট অথবা আউটসোর্সিংয়ের সময় আমরা কোনো টাকা ইনভেস্ট করতে চাই না, তো আমরা এর জন্য আমরা এই ধরনের ফ্রি ওয়েবসাইট তৈরি করি। তো সবচেয়ে ভালো হয় যদি আমরা টাকা ইনভেস্ট করতে পারি কিছু $5 $10, তাহলে অনেক ভালো হয়। তো আপনাদের যদি এই ভিডিও টিউটোরিয়াল দেখে এতটুকু উপকার হয় তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। And thank you for watching and bye bye. ভালো থাকবেন সবাই।